সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং আপনারা জানেন যে কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে হাট। আজ শনিবার আঠারোই ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বলদ গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে এই কাহারোল হাট থেকে বলদ গরুর বাজারটা কেমন যাচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আর চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ও, আপনার ভাইয়া, আপনার এগুলো বয়স কেমন ছিল ভাইয়া?
বয়স ভাইয়া জুয়ান হচ্ছে ভাই, নতুন জুয়ান।
জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। জোয়ান হচ্ছে বয়স। কত কি দাম চাইলেন ভাইজান?
ভাই সাড়ে তিন লাখ চাইছি,
সাড়ে তিন লাখ। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
তিন লাখ ভাঙতে বলে, দশ হাজার কম পাঁচ হাজার কম,
তিন লাখ ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, দশ হাজার কম, পাঁচ হাজার কম, তিন লাখ ভাঙতে বলে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়া যাবে?
তিন পিস হলে ছাড়বো।
তিন লাখ বিশ যেতে হবে সর্বনিম্ন। এই যে দেখায় তিন লাখ বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এগুলো কি মানে পালার জন্য না গোস্তের জন্য?
না এটা পালার জন্য ভাইয়া, পালার জন্য কেউ নেবে, কেউ গোস্তের জন্য নেবে।
পালার জন্য। আচ্ছা, কেউ যদি গোস্ত করতে চায় কতটুকু আসবে?
গোস্ত ভাইয়া এগুলো হবে চোদ্দ মন,
চোদ্দ মনের মতো গোস্ত হবে। আচ্ছা ভাই, এখন বলদের মানে গোস্ত আনুমানিক কত করে মন দরে বিক্রি হচ্ছে?
এই বাইশ তেইশ হাজার, পঁচিশ হাজার, শুকনাটা হলে পঁচিশ হাজার,
বাইশ তেইশ, শুকনা হলে পঁচিশ। মানে যেটা গোস্তের জন্য সেটা কত করে যাচ্ছে? বাইশ তেইশ, বাইশ তেইশ।
বাইশ তেইশ।
আচ্ছা, এই ধরনের গরু বলদ কি আপনার কাছে থাকে?
না এক আধ জোড়া করে পাইলে কিনি, কিনিয়া বেচি আর বাজারে কিনে বাজারে বিক্রি করি,
পাইলে কিনেন, কিনে বিক্রি করেন, আর বাজার কিনে বাজার বিক্রি করেন। কোথায় বাসা, কোথায় আপনার?
বাসা বিরলে।
বিরলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এ পাশে চলে যাব আমরা। এই যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এগুলো কি বাড়ি না ব্যবসার? চাচা ব্যবসার। বয়স কেমন ছিল জোড়াটা? চার দাঁত করে। কত দাম চাইলেন? আড়াইশো। কত বলছে এখন পর্যন্ত? দুইশো ভাঙে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? দুইশো পার হইতে হবে। এই যে দেখে দুইশো পার হলে বিক্রি হবে এ জোড়াটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো পালার জন্য না? তো গোস্ত যদি কেউ করতে চায় কতটুকু আসবে একটা আইডিয়া দেন তো। গোস্ত হবে না, মানে গোস্ত করলে পোষাবে না। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে এগুলোকে বিক্রি হয়ে গেছে, আপনারা নিচ্ছেন?
এগুলো আমরা নিছি।
কত পড়ছে চাচা?
এই যে আমার মামাক নিয়ে দিয়েছি কুমিল্লা তিনশো বাইশ।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আসছিলেন কোথা থেকে?
আজ কুমিল্লা হোমনা থেকে
কুমিল্লা হোমনা থানা। আচ্ছা, কয়টা নিলেন?
দশটা।
দশটা, মানে পাঁচ জোড়া।
এই যে দেখাচ্ছি, এই দুই জোড়া তিনশো দশ, এই বাইশ।
আচ্ছা আচ্ছা, তিনশো বাইশ। এই যে এইটা আর এইটা তিনশো বাইশ। আচ্ছা আচ্ছা, আর
এইটা হলো আঠারো।
এগুলো আঠারো, এগুলো গাভী, গাভী আর গাই বাছুর।
হ্যাঁ, গাই বাছুর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি। আর এদিকে এগুলোকে বিক্রি?
না, এগুলো আমাদের নয়,
এগুলো আপনাদের না, আপনাদের শুধু বলদ এক জোড়াই,
বলদ এক জোড়া। আর এই যে গাই আছে, ষাঁড় গরু আছে।
গাই সার আছে, ওগুলো আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? আপনার কত চাচ্ছেন জোড়াটা? কত চাচ্ছেন? দাঁড়ান, কত চাইলেন? পঁচাত্তর। কত বললো? পঞ্চাশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে? এক লাখ পঁয়ষট্টি। এই যে এক লাখ পঁয়ষট্টি হাজার হলে জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখাই জোড়াটা আপনাদের। এই যে দেখছেন, এই যে মোটামুটি সাইজ হচ্ছে এরকম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওই বড় গাইটা দাও, বড় গাই বাছুর।
এই যে এপাশে দাম দর চলছে।
ফাটাই দেখো,
আর কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে নাকি আমরা একটু দেখাই,
হ্যাঁ, কুমিল্লা।
চিপাটা সেই গরু ছোট না, দুটা চার হাজার ফাটাই দেখো।
কুমিল্লা থেকে এসে দাম দর চলছে। ভাইজান কি দাম বললেন? ভাইয়া দাম বললেন?
না, বলে নাই।
বলেন নাই।
তাহলে গরু হলে
কত কত চাইলেন ভাইয়া? কত চাইলেন?
চাইছেন কত?
পড়ে ভাই না, পড়ে পড়ে
ছোট দাম কম, ছোট্ট। আমার এলো কও।
তোমার লোক
হ্যাঁ, ছোট এর নাই, এর নাই হবে প্রকাশ্য। হ্যাঁ, লাখ ভাঙ্গে ভাঙ্গে থাকলে কথা কইছে।
তাইলে অন্য
শোনেন, গরুর দাম দিব পঁচাশি,
বেশি।
পঁচাশি বললেন। কত? পঁচাশি।
পঁচাশি বললাম মামা।
কত চাইলো?
উনি চাইলো যে একের ওই দিকে বারো চোদ্দ,
একের অধিক। আচ্ছা আচ্ছা। বয়স কেমন?
বয়স দুধের চার দাঁত।
দু দাঁত চার দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
নাম্বারটা আনা দাও ভাই।
আমরা একটু, আপনি এভাবে কিনে টেনে তো দিচ্ছেন নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven one nine একচল্লিশ ছেষট্টি সাতান্ন।
আচ্ছা আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে যেটা দেখছি এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা? ষাট হাজার। কত বলছে এখন পর্যন্ত? ছিচল্লিশ। আচ্ছা, ষাট চাওয়া ছিচল্লিশ বলছে। বয়স কেমন ছিল ভাইয়া? জোয়ান। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হাজার হলে। মানে পঞ্চাশের নিচে দেওয়া যাবে না। সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন জোড়াটা? পঁয়তাল্লিশ। কত বলে এখন পর্যন্ত?
বত্রিশ, তেত্রিশ, তিরিশ। কেমন টার্গেট, কেমন কত হলে ছাড়বেন? চল্লিশ হলে। আচ্ছা, চল্লিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো না? আচ্ছা, ওগুলো আনুমানিক গোস্ত কতটুকু হবে এখন?
দুটো সাত মন হবে।
দুটাই সাত মন। আচ্ছা, এখন এই যে বলদ যারা গোস্তের জন্য নিচ্ছে, আনুমানিক কত করে টার্গেট করে নিচ্ছে?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ এরকম চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এই জোড়াটা কত চাইলেন? পাঁচপান্ন। এখন পর্যন্ত কত দিচ্ছে দাম? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। যেটা সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা বলদ বাজারে অবস্থান করছি এবং আজকে বলদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
কাছে যেতে হবে।